আজকে আমরা শুনব এক মুসলমান আরেক মুসলমানের সাথে যদি কথা না বলে, যে কোনো কারণে হোক, দুনিয়াবি কারণে, দুনিয়াবি স্বার্থের কারণে এক মুসলমান যদি আরেক মুসলমানের সাথে কথা না বলে, তাহলে হাদিসে কি ধমকি আসছে এই সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাতিন। কোন মুসলমানের জন্য জায়েজ নেই যে তার ভাইয়ের সাথে সে তিন দিন কথা না বলে থাকে, তিন দিনের বেশি, সর্বোচ্চ তিন দিন, তিন দিনের বেশি কথা না বলে থাকা এটা কোনো মুসলমানের জন্য কি নাই, জায়েজ নাই। ফামান হাজারা ফাওকা সালাতিন ফামাতা, যে তিন দিনের বেশি কথা না বলে থাকলো এবং এমত অবস্থায় সে মারা গেছে, তিন দিনের বেশি কথা না বলে থাকলো, ফামাতা দাখালান নার, সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে কত বড় ধমকি, তিন দিনের বেশি কথা না বলে থাকলে। আরেক হাদিসে আছে, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা ইয়াহিল্লু লিমুমিনিন আন ইয়াহজুরা মুমিনান ফাওকা সালাতিন, তিন দিনের বেশি কথা না বলে থাকা জায়েজ নাই। ফাইন মাররাত বিহি সালাসুন ফালিয়া ফাল ইয়াকুলহু ফালিয়ুসাল্লিম আলাইহি, তিন দিনের পরে যেন সে কথা বলে ফেলে এবং তাকে সালাম দেয়। ফাইন রাদ্দা আলাইহি সালামু ফাকাদ ইশতারাকা ফিল আজরি, এখন যাকে সালাম দিছে সে যদি সালামের উত্তর দেয় তাহলে দুইজনে সওয়াব পাবে। ওয়াইন লাম ইয়ারুদ্দা আলাইহি ফাকাদ বাআ বিল ইসমি, যদি সে উত্তর না দেয় তাহলে সে গুনাহগার হবে। আমি সালাম দিছি, তিন দিন হয়ে গেছে, তো হাদিসের ধমকির কথা স্মরণ করে আমি সালাম দিছি কিন্তু সে উত্তর দেয় নাই, তাহলে আমি গুনাহ থেকে মুক্ত হব, কিন্তু যে উত্তর দিল না সে গুনাহগার হবে। আরেক হাদিস আছে, সে উত্তর না দিলে রদ্দাত আলাইহিল মালাইকাতু, ফেরেশতারা তার পক্ষ থেকে উত্তর দিবে। অরদ্দা আলাইহিল অরদ্দা আলাল আখরি শাইতানু, আর যে উত্তর দিল না তার পক্ষ থেকে শয়তান উত্তর দিবে। ওয়া ইন মাতা আলা সিরামিহিমা লাম ইয়াদখুলাল জান্নাতা, এই অবস্থায় কথা না বলা অবস্থায় যদি তারা মারা যায় তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালাম ইয়াজতামিয়া ফিল জান্নাত, এবং জান্নাতের মধ্যেও দুইজন একত্রিত হবে না। জান্নাতের মধ্যে মধ্যেও পৃথিবীতে যারা বন্ধু ছিল তারা বসে বসে গল্প করবে। এরা যদি কোনো কারণে জান্নাতে যায়ও, দুনিয়াতে যে কথা বলে নাই, এ কারণে জান্নাতের মধ্যে আল্লাহ এদেরকে একত্রিত করবেন না, আলাদা আলাদা থাকবে। এই জন্য তিন দিনের বেশি কারো সাথে কথা না বলা জায়েজ নাই। আরেক হাদিসে আছে, এই তিন দিনের বেশি কথা না বলা, তাকে হত্যা করলে যে গুনাহ, তিন দিনের বেশি কথা না বলা ওইরকম গুনাহ।
সৌদি আরবে এক লোক মারা গেছে। মারা যাওয়ার পরে আশেপাশে এক লোক হঠাৎ আইসা কোন জায়গা থেকে আইসা খুব কান্না করতেছে, অনেক জোরে, মানে অনেক কান্না করতেছে। তো আশেপাশে যারা আছে তারা কেউ এই লোককে চিনে না। কি রে ভাই, এই লোকের জন্য এই লোক এত কান্না করতেছে, ব্যাপার কি? পরে একজন যায় জিজ্ঞাসা করছে যে আপনি এই লোকের জন্য এত কান্না করতেছেন কেন? বলছে এই লোক আমার ভাই, আমরা বিশ বছর ধরে আজকে পরস্পর কথা বলি না, অল্প একটু সম্পত্তি নিয়ে ঝগড়া লাগছে, বিশ বছর ধরে কথা বলে না, আজকে ভাই মারা গেছে, আজকে আসছে ভাইকে দেখার, বিশ বছর যাবত কথা বলে না। এটা এখন আশেপাশে সবাই চিনে না রে, বিশ বছর যাবত যে সম্পর্ক নাই। এরপর আমাদের এই জায়গায় আছে দুই বোন, পিতা দুই বোনকে একসাথে বাসা বাড়ি দুইটা বাড়ি বানায় দিছে, দুই বোন একসাথে মিলেমিশে থাকবে। এখন দুই বোন এক বোন আরেক বোনের সাথে কথা বলে না। কেন কথা বলে না? এই বোনের মুরগি যায় ওই বোনের বাড়ির তার মুরগির খাবার খাইয়া ফেলছে, এটা নিয়ে দুই বোন ঝগড়া করে বছরের পর বছর কথা বলে। এই যে সামান্য জিনিস নিয়ে কথা না বললে হাদিসে আসছে তারা কি যাবে না, জান্নাতে যাবে না। এবং এরা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, বিশেষ বিশেষ রাত্রিতে, লাইলাতুল কদর রাত্রিতে, রমজানের রাত্রিতে, হ্যাঁ শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা ব্যাপক হারে মানুষ ক্ষমা করেন না। বলছে এই রাত্রিগুলাতে ফেরেশতারা যখন এই দুই লোকের আমলনামা নিয়ে যায়, আল্লাহ বলেন এদের স্টপ রাখো, এরা আগে নিজেরা পরস্পর পরস্পর মিলুক, এরপর এদেরকে ক্ষমা করা হবে। এরা যদি পরস্পর না মিলে এই বিশেষ রাত্রিগুলাতেও এরা ক্ষমা পাবে না। এই জন্য আমাদের কারো ভিতরে এরকম মনোমালিন্য হলে আমরা তিন দিনের বেশি জানি না যায়, ঠিক আছে? তিন দিনের বেশি যাওয়া যাবে না, এটা হারাম, তিন দিনের বেশি কথা না বলে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।